আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আসলে জানবো কিভাবে পল্লী বিদ্যুৎ প্রিপেড মিটারে যদি আমরা রিচার্জ করি বিকাশ থেকে, টোকেন নাম্বার যদি না আসে সেই প্রবলেমটি আমরা কীভাবে সমাধান করব বা টোকেন নাম্বারটি কীভাবে পাবো। সেক্ষেত্রে আমাদের বিকাশের অ্যাপসের প্রয়োজন হবে। আমরা চলে যাব বিকাশ অ্যাপসে, দেন সেখানে আমরা পিন পাসওয়ার্ড দিয়ে বিকাশে লগ ইন করে ফেলবো। আমরা বিকাশে লগ ইন করে নিচ্ছি অ্যান্ড then হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আমাদের পে বিল অপশন আছে, যেখানে আমরা সফটওয়্যারের মাধ্যমে বিদ্যুৎ বিল রিচার্জ করেছি সেই অপশনটিতে যাব। যাওয়ার পরেই হচ্ছে আমাদেরকে এখানে আমরা যতগুলো বিল পেমেন্ট করেছি বা রিচার্জ করেছি সেগুলো দেখাচ্ছে। এখানে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন রিসিট এবং টোকেন। এই অপশনটাতে গিয়েই কিন্তু আমরা আমাদের সর্বশেষ বিদ্যুৎ অথবা পূর্ববর্তী যতগুলো বিদ্যুতের রিচার্জ করেছি সবগুলোর টোকেন নাম্বার আমরা পাবো। সেজন্য আমাদেরকে ক্লিক করতে হবে রিসিট এবং টোকেন। রিসিট এবং টোকেন এটাতে চাপ দেওয়ার পরে আমাদেরকে এখানে দেখাবে মিটার নাম্বার দিন, কিন্তু এখানে উপরে দেখেন দুইটা অপশন আছে, বিল রিসিট এবং প্রিপেড টোকেন। তো আমাদের যেহেতু টোকেন নাম্বার আসেনি, আমরা সেক্ষেত্রে প্রিপেড টোকেনে দিয়ে আমাদের মিটার নাম্বারটা উঠিয়ে দেবো। আমরা মিটার নাম্বার উঠিয়ে নিচ্ছি। মিটার নাম্বার দেওয়ার পর আমরা পরবর্তী ধাপে যাব এবং আমরা এই বিকাশের মাধ্যমে যতগুলা বিল পেমেন্ট করেছি প্রত্যেকটা কিন্তু দেখেন টোকেন নাম্বার এখানে দেখাচ্ছে। আপনারা এখান থেকে টোকেন নাম্বারটি কপি করে নিতে পারবেন অথবা লিখে নিতে পারবেন। এই টোকেন নাম্বারটি আপনারা মিটারে আবার যখন চাপবেন আপনাদের বিদ্যুৎ রিচার্জ হয়ে যাবে। যাদের টোকেন নাম্বারের সমস্যা তারা হচ্ছে এভাবেই বিকাশ থেকে টোকেন নাম্বার নিতে পারবেন। তবে এই অপশনটি বিকাশে আমি অ্যাভেলেবেল পেয়েছি, আর নগদে বা অন্যান্য অ্যাপসে যদি পেয়ে থাকি আপনাদেরকে পরবর্তী ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেব। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।